চমক দেখিয়ে নারী বিশ্বকাপের দল ঘোষণা করল বাংলাদেশ। ঘরের মাঠে প্রথমবারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপ খেলার স্বপ্ন দেখিয়েছিল বাংলাদেশ নারী ক্রিকেট দল। কিন্তু রাজনৈতিক পট পরিবর্তনে দলগুলোর নিরাপত্তা ও কোনো দল বাংলাদেশে আসতে রাজি না হওয়ায় আইসিসি বিকল্প পদ্ধতি হিসাবে আরব আমিরাতকে বেছে নিয়েছে। সেখানে হবে এবারের বিশ্বকাপের আসর। আগামী তিনই অক্টোবর পর্দা উঠবে এই মেগা আসরের। এ টুর্নামেন্টকে সামনে রেখে পনেরো সদস্যর স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি। টাইগ্রেসদের নিয়মিত অধিনায়ক নিগার সুলতানাই টি টোয়েন্টি বিশ্বকাপের নেতৃত্ব দিবেন। বিশ্বকাপের আগে এশিয়া কাপে ভালো পারফর্ম করতে পারেনি, বিশ্বকাপে ভালো পারফর্ম করার প্রত্যাশা জানালেন এ টাইগ্রেসদের নয়া ক্যাপ্টেন। নারী বিশ্বকাপে বাংলাদেশের স্কোয়াডে আছেন যারা: নিগার সুলতানা জ্যোতি অধিনায়ক, মারুফা আক্তার, দীপা বিশ্বাস, সাথী রানী, মুর্শিদা খাতুন, স্বর্ণা আক্তার, ঋতুমণি, নাহিদা আক্তার, সুলতানা খাতুন, সুবহানা মুস্তারি, ফাহিমা খাতুন, জাহানারা আলম, দিলারা আক্তার, তাজ নাহার, রাবেয়া খান। B D news, Hridoy Hasan.